আসসালামু আলাইকুম খামারি ভাইরা, যদি এমন হয় আপনার গরুকে বীজ দেওয়ার পরে প্রতিটা বাছুর আপনার বকনা হয় অথবা প্রতিটা বাছুর আপনার ষাঁড় হয়, অর্থাৎ আপনি যদি গরুটাকে লিঙ্গ নির্ধারণ করে বীজ দিতে পারেন তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেটাকে বলা হচ্ছে সেক্স সিমেন, অর্থাৎ নির্দিষ্ট ক্রোমোজোমকে আইসোলেট করে আপনার গাভীতে বীজ প্রয়োগ করা, এবং এটি বাংলাদেশে কিভাবে হয় এবং এটাকে কিভাবে পার্থক্য করা হয় সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব আপনাদের সাথে। চলুন আলোচনা শুরু করা যাক। সেক্স সিমেন প্রাণী প্রজননের এক বিস্ময়কর আবিষ্কার। এটা নিয়ে আমি আজকে আপনাদের জন্য এই আলোচনাটা রেখেছি, কিভাবে আমরা আমাদের খামারে গরুর আপনার হচ্ছে নির্দিষ্ট বাচ্চা উৎপাদন করতে পারি। প্রাণীর প্রজনন শুক্রাণুর ভূমিকা এখানে একটা বড় জরুরি। আমাদের গাভীতে থাকে ডিম্বাণু এবং আমরা ষাঁড় থেকে যেই বীজটা নেই সেটাই হচ্ছে শুক্রাণু বা সিমেন, যেই সিমেন্ট আমরা সংরক্ষণ করি। সিমেনের ধরনটা কেমন হয় দেখুন, আমরা জেনে আছি যারা বিজ্ঞান বিষয়ে জানেন অথবা ক্রোমোজোম সম্পর্কে জানেন, এক্স ওয়াই ক্রোমোজোম, এই দুইটা ক্রোমোজোম যখন একখানে হয় তখন সেটা হচ্ছে স্ত্রী প্রাণীর ক্ষেত্রে ক্রোমোজোম নির্ণয় করে না, এটাকে বলা হচ্ছে পুরুষ। কিন্তু দুইটাই যখন এক্স হবে তখন সেটাকে বলা হচ্ছে স্ত্রী। মানুষের ক্ষেত্রেও এই একই ক্রোমোজোম দায়ী সেক্স বা আপনার হচ্ছে লিঙ্গ নির্ধারণে। তো সেক্ষেত্রে যখন আপনার ওয়াই ক্রোমোজোম একটা বাচ্চাতে আপনার হচ্ছে ফার্টিলাইজেশন হবে তখনই কিন্তু সেটা আপনার হচ্ছে পুরুষ বাচ্চা জন্মগ্রহণ করবে। আর যখন দুটোই এক্স ক্রোমোজোম হবে তখন স্ত্রী বাচ্চা জন্মগ্রহণ করবে। তাহলে প্রজনন প্রক্রিয়াটা এমন হচ্ছে যে ওয়াই ক্রোমোজোমে যখন শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হবে, আমরা জানি কি ডিম্বাণুতে সবসময় এক্স ক্রোমোজোম থাকে, অর্থাৎ দুটোই এক্স, আর শুক্রাণুতে একটা এক্স একটা ওয়াই। যখন শুক্রাণুর ওয়াই ডিম্বাণুর এক্স এর সাথে মিলিত হবে তখন সেটা হচ্ছে এক্স ওয়াই, অর্থাৎ পুরুষ বাচ্চা জন্মগ্রহণ করবে। আর যখন শুক্রাণুর এক্স এবং ডিম্বাণুর এক্স দুটো ক্রোমোজোম মিলিত হবে, দুটোই এক্স এক্স ক্রোমোজোম হবে, তখন কিন্তু স্ত্রী বাচ্চা জন্মগ্রহণ করবে। এখন এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ফটোসাইটোমেট্রি প্রযুক্তি, যেটা হচ্ছে সেক্স সিমেনের আধুনিক যে জিনগত বিজ্ঞান আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে থাকেন আপনারা, এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর একটি সফলতা। তো এই সফলতার মধ্যে যেই পদ্ধতিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই ফ্লো সাইটোমেট্রি প্রযুক্তির মাধ্যমে এক্স ও ওয়াই ক্রোমোজোমকে পার্থক্য করা হয়। এখন কিভাবে করা হয়? সাধারণত দেখা যায় এক্স ক্রোমোজোমের ডিএনএ সংখ্যা বেশি, এই ডিএনএ সংখ্যা কাউন্টিং করেই কিন্তু এই ক্রোমোজোম এক্স এবং ওয়াই ক্রোমোজোমকে আলাদা করা হয়। ফ্লো সাইটোমেট্রি করে কি, তাহলে বুঝতে পারছেন আপনারা, এক্স এবং ওয়াই ক্রোমোজোমগুলোকে শুক্রাণু থেকে আলাদা করে ডিম্বাণুর সাথে মিলিত হওয়ার জন্য সুযোগ করে দেয়, যার ফলে আপনি কিন্তু নির্দিষ্ট প্রাণী উৎপাদন করতে পারবেন। অর্থাৎ ফ্লো সাইটোমেট্রির মাধ্যমে যদি আমরা এক্স ক্রোমোজোমের শুক্রাণুগুলোকে আলাদা করি, ওয়াই ক্রোমোজোমের শুক্রাণুগুলোকে আলাদা করি, যখন আমরা গাভী হিটে আসবে তখন যদি গাভীকে ওয়াই ক্রোমোজোমের শুক্রাণু প্রদান করি তাহলে আমাদের পুরুষ বাচ্চা জন্মগ্রহণ করবে। আর যদি আমরা এক্স ক্রোমোজোমের শুক্রাণু প্রদান করি গাভী হিটে আসার পরে, তখন কিন্তু আমাদের মেয়ে বাচ্চা জন্মগ্রহণ করবে।
আর এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা শতভাগের মধ্যে 90% কিন্তু সফলতা অর্জন করেছে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায়। সাধারণত যেহেতু আমরা জানি আমাদের দেশে যে দুধ উৎপাদন প্রতিটা মানুষের গড়ে 250 ml করে দুধ খাওয়ার কথা, কিন্তু এটি 125 মিলি করে আছে, তার মানে আমরা এখনও কিন্তু ঘাটতিতে আছি। সেক্ষেত্রে দুধ উৎপাদনের জন্য বেশি পরিমাণে আমাদের গাভী প্রয়োজন, বাচ্চা উৎপাদনের জন্য আমাদের বেশি পরিমাণে গাভীর প্রয়োজন। তো সেক্ষেত্রে বকনা বাচ্চার প্রয়োজনীয়তা আমাদের রয়েছে। তো আমরা যদি দুগ্ধবতী গাভী উৎপাদনের হার বাড়াতে চাই, তাহলে কিন্তু খামারিরা আমাদের এই যে সেক্স ক্রোমোজোমের উপর ভিত্তি করে পার্থক্য করা এক্স শুক্রাণু, এক্স ক্রোমোজোমের শুক্রাণুগুলোকে গাভীতে প্রদান করে গাভী বকনা বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে। বাংলাদেশে এর ব্যবহার শুরু হয়েছে ফিল্ড পর্যায়ে আপনার ACI company, ACI animal health genetics, এটা কিন্তু প্রদান করছে। পাশাপাশি আমাদের যে সেন্ট্রাল ক্যাটেল ব্রিডিং সেন্টার আছে CCBC, সেখানেও কিন্তু এটা নিয়ে কাজ চলছে। তো ফিল্ড পর্যায়ে সরকারিভাবে আমার জানা মতো এখন পর্যন্ত দেওয়া হয়নি, তবে ACI জেনেটিক্সের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এখন এই সেক্স সিমেনের সুবিধা আপনারা বুঝতেই পারছেন। আপনি যদি আপনার খামারে দুগ্ধবতী বা বকনা বাচ্চার হার বৃদ্ধি করতে চান, তাহলে আপনাকে এই সেক্স ক্রোমোজোমটা আপনার বকনার হার বৃদ্ধি করতে পারে। শতকরা আপনি 90টি বাচ্চা আপনি বকনা পাবেন। আর এতে কি হবে, আপনাদের পুরুষ বাচ্চা পালনের খরচটা আমাদের কমে যাবে, যারা আমরা ডেয়ারি শিল্পটাকে ডেভেলপ করতে চাচ্ছি। অপরদিকে যখন আমরা সিমেনের ওয়াই ক্রোমোজোমটাকে পার্থক্য করব, আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ষাঁড় গরু নেই মোটা তাজাকরণের জন্য। আমরা কিন্তু বেশিরভাগ সময় মায়ানমার, ইন্ডিয়া, নেপাল এই ধরনের দেশগুলোর উপরে নির্ভরশীল। বাইরে থেকে বুলগুলো আসে, ষাঁড়গুলো আসে, সেগুলো আমরা মোটা তাজাকরণের খামারে প্রবেশ করাই। কিন্তু আমাদের দেশে বাচ্চা উৎপাদন, ষাঁড় গরু তৈরিরও কিন্তু একটা ঘাটতি রয়েছে যথাযথ নিয়মেই। তো সেক্ষেত্রে ওয়াই ক্রোমোজোমেরটাও আপনারা ব্যবহার করতে পারেন পুরুষ বাচ্চা উৎপাদনের জন্য, যদি আপনারা ফ্যাটেনিংয়ের দিকে মনোযোগ দেন। অথবা আপনার যদি এমন হয় যে আপনি ব্রিডিং স্টেশন তৈরি করতে চান বা বুলের ব্রিডিং সার্ভিস আপনি প্রদান করতে চান, সেক্ষেত্রে ভালো বুল কিন্তু এই নির্দিষ্ট সেক্সিংয়ের মাধ্যমে করা সম্ভব। এখন এখানে কিছু সাবধানতা আছে, কেননা যখন আপনি ক্রোমোজোমের সংখ্যাকে পার্থক্য করবেন তখন শুক্রাণু যে সিমেন্টটা দিবেন এখানে কিন্তু শুক্রাণুর পরিমাণ কমে যায়, অর্থাৎ প্রতি ডোজে 2 মিলিয়ন শুক্রাণু থাকে, আর গর্ভধারণের হার 10 থেকে 15% কম হতে পারে। সাধারণত আমরা দেখি কি 60-এর মোটামুটি যেই সিমেন্টগুলো আমরা এখন ব্যবহার করছি সেগুলো শতকরা 60% কনসেপ্টের হার কিন্তু 10 থেকে 15% কমে যাবে যখন আপনি সেক্স সিমেন্ট ব্যবহার করবেন। অর্থাৎ শতকরা 40 থেকে 50% সফলতা আসবে আপনার এই সেক্স সিমেন্ট ব্যবহার করে। তার মানে এটা দাঁড়াচ্ছে যখন আপনি সেক্স সিমেন্ট গাভীতে প্রজনন করাবেন তখন কিন্তু কনসেপ্টের হারটা একটু কম পাবেন, সেক্ষেত্রে একটু অর্থনৈতিক লোকসানের ব্যাপার রয়েছে, কেননা এই সেক্স সিমেনের দাম কিন্তু তুলনামূলক বেশি, সাধারণত 3500 থেকে 4000 টাকার মতো কিন্তু খরচ পড়ে। এই বীজটা দেওয়ার জন্য আপনার এক্সপার্ট লোকের প্রয়োজন হয়, যার কারণে আপনার হচ্ছে এই খরচটা একটু বেশি। কারণ আপনি যখন আপনার গরু যখন হিটে আসবে তখন আপনাকে ইনফর্ম করতে হবে, ওই যেহেতু এসিআই অ্যানিম্যাল হেলথ জেনেটিক্সের কথা বলছি, তাদের এই বা কৃত্রিম প্রজনন কর্মীকে আপনার ইউনিয়নের, উনি তখন আপনার এসিআই অ্যানিম্যাল হেলথের যে ফিল্ড অফিসার আছেন ওনাদের সাথে যোগাযোগ করবে। ওনাদের একজন বিশেষজ্ঞ ডিভিএম ডাক্তার আছেন, উনি গিয়ে গরুটাকে পরীক্ষা করবেন এবং সঠিক সময়ে কনসেপ্ট রেট বাড়ানোর জন্য ওভুলেশনের টাইম ডিটেক্ট করে আপনার গরুটাকে ইনসিমিনেট করবেন, যার কারণে কিন্তু খরচটা একটু বেশি। আর যেহেতু এটা আপনার ডিএনএ প্রযুক্তি ব্যবহার করে শুক্রাণুগুলোর মধ্যে এক্স এবং ওয়াই ক্রোমোজোমকে আলাদা করা হয় এবং প্রসেসিং খরচটাও কিন্তু এতে বেশি, যার কারণে এটার দাম একটু বেশি পড়ে। তবে আধুনিক যে ফার্মিং, এই ফার্মিংয়ের ক্ষেত্রে যদি এই কনসেপ্টের হারটা আমরা বৃদ্ধি করতে পারি, এটা কিন্তু খুব ভালো একটা লাভজনক আপনার ইনসেমিনেশন প্রক্রিয়া বা প্রজনন প্রক্রিয়া হতে পারে। তো সবশেষে বলতে পারি, আধুনিক প্রযুক্তিগুলোর আমরা ব্যবহার করতে পারবো যথাযথ নিয়মে এবং সঠিক ইয়াতে। আপনার গরু যদি সুস্থ থাকে, সবল থাকে এবং সঠিক সময়ে কনসেপ্ট করার হিস্ট্রি থাকে, কোনো ইনফেকশন সাবক্লিনিক্যাল অথবা ক্লিনিক্যাল এন্ডোমেট্রাইটিস না থাকে, জরায়ুতে ইনফেকশন যেটাকে আপনারা বলে থাকেন, তাহলে কিন্তু আপনার সেক্স ক্রোমোজোমের যে ডিভাইডেশনের পার্থক্যকারী যে আপনার সিমেন আছে সেগুলো ব্যবহার করে আপনারা সফলতা লাভ করতে পারেন। ক্ষেত্রে উন্নত জাতের গাভী, অতি দ্রুত উৎপাদনশীল গাভী তৈরি করা খুব সহজ। বাংলাদেশে এটার দিনকে দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে। আমাদের সাথে যারা যুক্ত আছেন অনেক খামারি কিন্তু এটা ব্যবহার করছেন এবং তারা কিন্তু 28 থেকে 35 দিনের যে আমাদের কিট আছে, এই কিটটা ব্যবহার করছেন প্রেগনেন্সি নির্ণয়ের জন্য।
তো আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। পরিশেষে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে করবেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্য খামারি ভাইদের মধ্যে এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।